আসসালামু আলাইকুম। গ্রিন ভ্যালি পার্কের ভৌতিক স্টেশন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ভৌতিক স্টেশন থেকে আমাদের ট্রেন যাত্রাটা শুরু করব। আর এই ট্রেনটার নাম হচ্ছে বুলেট ট্রেন। এখন দেখার বিষয় যে আসলে ট্রেনে উঠে বুলেটের মতন যাই কিনা আসতে যাই, সেটাই দেখার বিষয়। আমরা সবাই স্টেশনে অপেক্ষা করছি, ট্রেন আসলে ট্রেনে ওঠার চেষ্টা করব। এখন ট্রেনে ওঠার আগেই কিন্তু আমাদের টিকিট কাটতে হয়েছে জন প্রতি পঞ্চাশ টাকা, সরি চল্লিশ টাকা দিয়ে। তো জন প্রতি চল্লিশ টাকা দিয়ে আমরা গ্রিন ভ্যালি পার্কের এই ট্রেনের টিকিট কেটেছি। আর ট্রেনটি ইতিমধ্যে আমাদের সামনে দেখতে পাচ্ছি। এখন বিষয় আছে, ট্রেনটি বুলেটের বুলেট নাম হলেও এখন বুলেটের গতিতে যাবে কিনা আমার সন্দেহ লাগছে দেখেই। তো এখন দেখার বিষয়, উঠে দেখি আসলে কি অবস্থা। তো এখানে ট্রেন কিন্তু বাইরে থেকে লক করে দেওয়া হয় ট্রেনে তোলার পরে, দেখতেই পাচ্ছি সেই লকগুলো মূলত এখন খুলে দিচ্ছে। তো এখন আমরা এই ট্রেনে ওঠার পরে আমাদের কিন্তু এই যে একটা অন্ধকার সেই ভৌতিক বাড়ির ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো অন্যান্য পার্কে মূলত এই ভৌতিক বাড়ির ভিতরে একটা অন্যরকম একটা সাউন্ড থাকে। তো দেখতে পাচ্ছেন ভূতের দাঁত বের হয়ে রয়েছে। এখন আমরা যেই বুলেট ট্রেনে কথা বলছিলাম সেই ট্রেনেই কিন্তু আমরা এখন যাত্রা করছি। তো আমাদের গন্তব্য কিন্তু সেই স্টেশনেই, কিন্তু একটু পার্কের ভিতর দিয়ে ঘুরে ফিরে যাব। এখন দেখতে পাচ্ছেন যে আসলে পার্কের বিভিন্ন সাইড আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই ট্রেন লাইনের পাশে যেই স্থাপনাগুলো সেইগুলোই মূলত আমাদের এই ক্যামেরায় ধরা পড়ছে। এখন বুলেটের মতো গতিতে কিন্তু আমরা যাচ্ছি না, আমরা যাচ্ছি কিন্তু সেই পিঁপড়ার দল যেভাবে যায় আর কি সেইভাবেই যাচ্ছি মূলত, খুবই ধীর গতি। আসলে আকর্ষণীয় নাম দেওয়ার জন্যই মূলত বুলেট ট্রেন দেওয়া হয়েছে। তো আসলে মোটামুটি চলে আর কি ট্রেনটা। তবে আমরা এর আগে আমি ড্রিম ভ্যালি পার্কে, ঝিনাইদহের ড্রিম ভ্যালি পার্কে ট্রেনে উঠছিলাম, সেখানকার ট্রেনটা এর থেকে অনেক গুণ ভালো ছিল। সেখানে একটা ভৌতিক বাড়ি ছিল এবং অন্যরকম একটা সাউন্ড ছিল। তো সব মিলিয়ে মোটামুটি ভালো ছিল। তো চল্লিশ টাকা টিকিট হিসাবে অন্যান্য রাইডস কিন্তু পঞ্চাশ ষাট টাকা আশি টাকা, তো সেই হিসাবে চল্লিশ টাকার রাইডস হিসাবে মোটামুটি ভালো। আর বেশ খানিকক্ষণ আমরা কিন্তু ট্রেনে রয়েছি, জাস্ট এক পাক। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে দর্শক কিন্তু এই পার্কে রয়েছে। মোটামুটি দেখার মতন কিছু স্থাপনা রয়েছে এই পার্কে, আপনারা আসতে পারেন। প্রবেশ ফি ষাট টাকা এবং বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, সেই রাইডসগুলোও পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে। কিছু রাইডস আছে তিরিশ চল্লিশ। তো আমাদের ট্রেন যাত্রাও সম্ভবত কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।